কটকটি! আমি কিরণমালা।
কিরণমালা, যাবি না তুই তোর প্রাণের কুমারের পুতুলের টুকরোগুলো নিয়ে? যাবি না তুই ওর প্রাণ ফেরাতে চরকা বুড়ির কাছে? যা, এই টুকরোগুলো নিয়ে যা দেখি। ফিরবে না তোর কুমার, আর ফিরবে না।
মরে যাই মরে যাই, তোর কুমারের পেরান আর ফিরবে নেলা কিরণমালা।
বোন, বোন, তোর কুমার।
কটকটি! আমি কিরণমালা। আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, তার চেয়েও ভয়ঙ্কর ভাবে আমি তোমাকে বিনাশ করব। সমস্ত রাক্ষসকে আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব।
শোন কিরণমালা, তাহলে আজ আমার সামনে এত বড় বড় কথা না বলে তুই আমাকে শেষ করে ফেলতিস। শুনে রাখ, আমার যেমন কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, ঠিক সেই রকম তোরও কোনো ক্ষমতা নেই কিরণমালা। তোর স্বামীকে আমি শেষ করেছি, এবার তোর পালা, তোকে আমি শেষ করব। আমার হাতেই লেখা আছে তোর মৃত্যু। চলো মা, কুমারের পুতুলের তিন টুকরো নিয়ে সবাই এখান থেকে চলো।
না, না, ছোবে না, ছোবে না আমার স্বামীকে, ছেড়ে দাও।
তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমরা এর আগের ভিডিওগুলো যেগুলো আমি রিক্রিয়েট করেছিলাম সেগুলোতে অনেকটা ভালোবাসা দিয়েছো বলে আজকে আমার একটা ভাইয়ের সাজেশনে আর কি এই ভিডিওটা করলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর জানি অতটা ভালো করতে পারিনি, কারণ তাদের মতো তো আমি করতে পারবো না, তারা যেহেতু নায়িকা আর আমি কোথায় একটা সাধারণ মেয়ে। আমি যতটুকু পেরেছি আমার সবটা দিয়ে চেষ্টা করেছি। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমি যেন তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেকটা দূর এগিয়ে যেতে পারি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া ইউটিউবে বা ফেসবুকে কোনো জায়গায় এগোনো সম্ভব না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে তো like, comment, share and subscribe করে দিবে। আর আগামীকালে তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।